দেখেন আপুরা, গঙ্গার মধ্যে খুব সুন্দর দুইটা ডিজাইন দেখাবো আজকে। দুটোটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এগুলোর কাজটা দেখেন, এটা কিন্তু কারচুপি কাজেরটা, এটা কিন্তু কারচুপি কাজেরটা। যেটা নর্মাল গঙ্গা হয় ওটার প্রাইস আর এই কারচুপি কাজেরটার প্রাইস কিন্তু আলাদা থাকে আপুরা, আপনারা এটা অবশ্যই বুঝে নেবেন। চলেন আমরা এই দুইটা ড্রেস দেখব, খুবই সুন্দর দুইটা ড্রেস। আপনার কারচুপি কাজেরটা প্রাইস একটু বেশি হয় নর্মালটা চেয়ে। আজকে আমরা কারচুপি কাজের এগুলো দেখব। দুইটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, কালারটাও কিন্তু দারুণ, দুটোটা ড্রেসেরই কালার কিন্তু খুবই সুন্দর। এগুলো গঙ্গা হচ্ছে, দেখেন আপনাদের লোগো সহ দেয়া আছে, গঙ্গার লোগো সহ দেয়া আছে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে দুইটা ড্রেস আসছে, দুটোটার কালারই কিন্তু দারুণ। এই যে দেখেন, এটার কাজগুলো দেখেন, খুবই সুন্দর করে কাজগুলো করা আপনার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আপনার একসাথে সেট করাই আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড পাচ্ছি আমরা এভাবে। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। এই যে নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর করে করা। তারপর হচ্ছে গিয়ে ব্যাক পার্ট হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই প্রিন্টটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। এই যে পাশ থেকে একটা কাজও কিন্তু দিছে, এটা আপনারা হাতাতে ইউজ করবেন। হাতার কাপড়টা কিন্তু এখানে এক কালারের মধ্যে আলাদা করে দেয়া আছে, হাতার কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে আলাদা করে দেয়া আছে। আর সালোয়ারটা হচ্ছে এখানে অ্যাড করা আছে, দেখেন, মানে সালোয়ারের কাপড়টা সহ এখানে অ্যাডজাস্ট করা আছে। এই যে আলাদা করে প্রায় 2.5 গজের বেশি কাপড় এখানে আমরা পাচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই কাপড়টা হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে পাবো আমরা সালোয়ারের কাপড়টা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একসাথে সেট করে দেওয়া হয়েছে তো, যার কারণে এটা একটু খুলে দেখাইতে পারতেছি না। মানে 2.5 গজের চেয়েও বেশি কাপড় কিন্তু আপনারা সালোয়ারে পাবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক পার্টও আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস। ভালো লেগে গেলে স্ক্রিনশট ডান করে ফেলেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। একটা সিল্ক টাইপের দোপাট্টা পাচ্ছি আমরা, একদম পিওর কটনও না, একটু সিল্ক টাইপের দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। কালারটা কিন্তু খুবই সুন্দর, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু মিস করা যাবে না, এত সুন্দর এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে। এরপর হচ্ছে আমরা এই কালারটা, নেভি ব্লু কালারটা দেখব।
নেভি কালারটাও কিন্তু সেম। এই যে দেখেন লোগো দেওয়াই আছে, লোগোটা। খুবই সুন্দর একটা ড্রেস, একদম কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন কাজগুলা, কাজগুলা কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজগুলা করা। দেখেন খুব সুন্দর করে কারচুপি কাজ করা। দেখেন ফুল ড্রেসটাতে আমরা এভাবে কাজ পাচ্ছি, ফ্রন্ট সাইডটাতে পুরোটাতে এভাবে কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটাতে এভাবে খুব সুন্দর করে কাজ থাকবে। ব্যাক পার্ট আমরা সেম প্রিন্টের মধ্যে ব্যাক পার্টটা পাবো, সেম প্রিন্টের মধ্যে আমরা ব্যাক পার্টটা পাচ্ছি। এই যে এক কালারের মধ্যে থাকতেছে, ব্যাক পার্ট এক কালারের মধ্যে থাকতেছে। তারপর হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টাও এই যে এটা, এটা হচ্ছে আলাদা করে সালোয়ারের কাপড় এটার সাথে অ্যাড করা আছে। এখানে আমরা 2.5 গজের চেয়ে বেশি কাপড় পাচ্ছি সালোয়ারে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, একদম হিউজ কাপড় আছে। আপনারা যারা হেলদি আপুরা আছে তারাও কিন্তু একদম বানায় ফেলতে পারবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা, একটু সিল্ক টাইপের একটা দোপাট্টা পাচ্ছি। গঙ্গা যারা কিনেন তারা কিন্তু বলতে পারবেন এটার মেটেরিয়ালটা কেমন হয়। খুবই আরামদায়ক একটা কাপড়। যার যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্সে।